ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন ছবি ফাইটার। ছবিটি নির্মিত হবে তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে। তবে এর সাথে সহযোগী হিসেবে থাকবেন শাকিব খানের বন্ধু মোহাম্মদ ইকবাল। বিগ বাজেট আর অ্যাকশন থ্রিলার ছবিটি নির্মাণ করবেন মাস্টার মেকার malek afsari. আগেই জানা যায় ছবিটি নির্মাণ হবে সম্পূর্ণ দেশি কলাকুশলী আর প্রযুক্তির ব্যবহারে। ভিনদেশের কোনো শিল্পী বা পার্শ্বচরিত্র দেখা যাবে না এই ছবিতে। এই বিষয়ে শাকিব খান বলেছিলেন, ছবি নির্মাণ কম হয়, অনেক দেশি কলাকুশলী বেকার হয়ে পড়েছেন। এই সময় আমি তাদের পাশে দাঁড়াতে চাই। আমার বিশ্বাস কাজের সুযোগ পেলে তারা তাদের সেরাটাই দেখাতে পারবে এই ছবিতে। এদিকে ছবিটির শুটিং ১৫ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত শুরু হয়নি। এই বিষয়ে প্রযোজক ও নায়ক শাকিব খানের কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ছবির পরিচালক malek afsari তার ফেসবুকে এক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন, আজ শুটিংয়ে থাকার কথা, কিন্তু হলো না। ইউনিট রেডি, আমি রেডি না। শাকিব খানের শিডিউল আজ থেকে শুরু। গতকাল মিটিং ছিল তার এসকে অফিসে। হিরোকে বুঝিয়ে বলেছি কেন দেরি হবে, সে খুশি মনেই মেনে নিল। স্ট্যাটাসে তিনি আরও লেখেন, আসলে গতানুগতিক গল্পের বাইরে ফাইটার ছবিটি। গল্প এবং সংলাপ লেখা শেষ, বাকি আছে শুধু চিত্রনাট্য, মানে পর্দায় কিভাবে দেখানো হবে গল্পটা। হিরো পর্দায় এসে এক ঘুষিতে সাতজনকে উড়িয়ে দিল, সেই দিন শেষ। সংসারের প্যাচাল আর প্রেমের ক্যাচাল নিয়ে ছবি বানাবো না, সুপারস্টারকে নতুন রূপে আনতে চাই। থ্রিলার অ্যাকশন ধর্মী ছবি ফাইটার। এক সপ্তাহের মধ্যে মাঠে নামবো ইনশাল্লাহ। বন্ধুরা, ফাইটার ছবিতে ঢালিউড সুপারস্টারকে নতুন রূপে আনতেই মাস্টার মেকার মালেক আফসারীর এমন তোড়জোড় আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।